খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শিরোমণি অকালি দলের প্রধান সুখবীর সিংহ বাদলকে লক্ষ্য করে গুলি। বুধবার সকালে অমৃতসর স্বর্ণ মন্দিরের বাইরে ঘটনাটি ঘটেছে। তবে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন সুখবীর। গুলি তার গায়ে লাগেনি। উপস্থিত লোকজন হামলাকারীকে ধরে ফেলেছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে খবর। বুধবার সকালে অমৃতসর স্বর্ণ মন্দিরের প্রবেশপথের ঠিক সামনেই অকালি দলের প্রধানকে লক্ষ্য করে গুলি চালান এক প্রৌঢ়। তবে লক্ষ্যভ্রষ্ট হয় গুলি, অল্পের জন্য বেঁচে যান সুখবীর। তবে মুহূর্তে শোরগোল পড়ে যায় এলাকায়। উপস্থিত মানুষজন ছুটে গিয়ে হামলাকারীকে ধরে ফেলেন। তাকে পুলিশের হাতেও তুলে দেওয়া হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে তার পিস্তলটিও। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম নারায়ণ সিংহ চৌড়া। অমৃতসর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরের গুরদাসপুর জেলার বাসিন্দা তিনি। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, বুধবার সকালে স্বর্ণমন্দিরে ঢুকছিলেন সুখবীর। সেই সময়েই ধীরে পায়ে তার দিকে এগিয়ে আসেন ওই প্রৌঢ়। এরপরেই আচমকা জামার ভিতরে লুকিয়ে রাখা আগ্নেয়াস্ত্রটি বার করে অকালি প্রধানকে লক্ষ্য করে গুলি চালান। ওই প্রৌঢ়কে গ্রেপ্তার করা হয়েছে। সুখবীরের উপর হামলার নেপথ্যে কী কারণ রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ। এই ঘটনায় কড়া নিন্দা করেছে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান। ঘটনায় অবিলম্বে তদন্তেরও নির্দেশ দিয়েছেন তিনি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।